আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব দন্তরোগের তদবীর। দাঁতের যে সমস্যা হয় সেই সমস্যার সমাধান কিভাবে করা যায় সে সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনারা নিজেরা দেখবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখেও কিছুটা হলেও উপকৃত হতে পারে। এবং এটি একটি ইসলামিক ভিডিও, এতে একটি লাইক দিয়ে দিবেন। মূল কথায় আসি, দাঁত মানুষের সৌন্দর্যের একটি বিশেষ উপকরণ। আসলে মানুষের সৌন্দর্যের একটি বিশেষ উপকরণ হচ্ছে দাঁত। এখানে দাঁত যদি নষ্ট হয়ে যায় বা দাঁতের কোনো রোগে আক্রান্ত হয়, তখন মানুষের আসলে অনেক সমস্যা দেখা দেয়, দাঁতের মুখের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। একটি সুন্দর নিয়মে একটি বিশেষ আমলের মাধ্যমে আল্লাহর রহমতে দাঁতের এই সমস্যার সমাধান করা যায়। সেটি হলো, আমরা যখন বেতের নামাজ পড়ব, বেতেরের নামাজের সময় এই নিয়মে বেতেরের নামাজটা পড়লে আল্লাহর রহমতে দাঁতের রোগ হইতে অনেকটা রক্ষা পাওয়া যায়। বেতেরের নামাজ পড়ার সময় প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা তিন পাঠ করতে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা তাকাসসুর পাঠ করতে হবে এবং তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পাঠ করতে হবে। এই নিয়মে বেতের নামাজ আদায় করলে আল্লাহ রহমতে আর কখনো অকালে দাঁত পড়বে না বা দাঁতের অন্য যে কোনো সমস্যা বা দাঁতের যে কোনো রোগ হইতে রক্ষা পাওয়া যায়। এই নিয়মটা আমি আরেকবার বলছি। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা তিন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা তাকাসসুর এবং তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পাঠ করতে হবে। এই নিয়মে বেতরের নামাজ আদায় করলে আল্লাহর রহমতে আল্লাহর আল্লাহর রহমতে কি দন্তরোগ হইতে মুক্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।